এখানে আমাদের ব্যাগ সাজানো। আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল গতকাল, অর্থাৎ শনিবার। তো আজকে রবিবার, আমরা বাড়িতেই আছি। ব্যাগটা প্যাক তো করেছিলাম, ব্যাগটা এবার আনপ্যাক করে জামা কাপড়গুলো সব আলমারিতে রেখে দেবো। এরকম করে ব্যাগ ট্যাগ সব প্যাক করে সমস্ত কিছু মাইন্ড সেট আপ করে যে আমরা ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি, সমস্ত কিছু করার পর যখন আপনি ঘুরতে যাওয়ার দুদিন আগে জানতে পারলেন যে মানে ঘুরতে যাওয়াটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তখন মনের অবস্থাটা কেমন হয়? আমাদেরও ঠিক সেরকমই হয়েছিল, ভীষণ মন খারাপ। তার থেকেও বেশি কথা ছেলের খুব মন খারাপ হয়েছিল, কারণ ও প্রচণ্ড এক্সাইটেড ছিল। আসলে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল গ্যাংটক, তো আমরা আর হাজব্যান্ডের একটা বন্ধু, তার ফ্যামিলি, এই দুজন ফ্যামিলি নিয়ে যেতাম। তো ছেলেকে তো বলেইছিলাম বরফ দেখতে যাব, ওখানে একটা জু আছে ছোট, সেখানে জু দেখবো। এবার ও মনে মনে সব কিছু সাজিয়ে নিয়েছে, স্নোম্যান বানাবে, বরফ দেখবে। আমাকে বলেওছে, মা আমি কিন্তু স্নোম্যান বানাবো, বাড়ি থেকে গাজর নিয়ে যাবো, স্নোম্যানের নাক করবো, এইসব এইসব। তো হঠাৎ করে আমাদের তো শনিবার যাওয়ার কথা ছিল, হঠাৎ করে বৃহস্পতিবার হাজব্যান্ডের ওই বন্ধুটা ফোন করে যে ওনার স্ত্রী একটু শরীরটা খারাপ আছে, তো এই অবস্থা যদি ট্রিপটা ক্যান্সেল করলে কি খুব অসুবিধা হবে? এবার সে যতই হোক শরীর খারাপের পরে তো কিছু নয়, এবার দুজন মিলে অ্যারেঞ্জ করছি সব কিছু, হঠাৎ করে ওদেরকে ফেলে রেখে আমরা চলে গেলেও জিনিসটা খুব বাজে হবে। আর যেহেতু উনি অসুস্থ, সেই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, পরে আবার কোথাও ঘুরতে যাওয়া যাবে, সেই মুহূর্তে ওই জন্য আমরা ট্রিপটা ক্যান্সেলই করে দিলাম। তো একটু মন খারাপ নিয়েই এখন কি করব, ট্রলিটা আনপ্যাক করে জামা কাপড়গুলো আবার আলমারিতে রেখে দেবো। ঘুরতে যাওয়াটা তো হলো না, তা এবার ভাবছি যে একবারে যখন ব্যাগ ট্যাগ প্যাক করে স্টেশনে একদম স্টেশনে চলে যাব, স্টেশন থেকে ভিডিও করব যে হ্যাঁ ফাইনালি আমরা ঘুরতে যাচ্ছি। যাই হোক, এই জিনিসগুলো এখন আলমারিতে ভরে দিই। অনেক দিন থেকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল এখানে এইভাবে ব্যাগটা পড়েই আছে, মানে ইচ্ছা করছে না ব্যাগ থেকে বের করে জামা কাপড়গুলো আবার আলমারিতে ভরতে ইচ্ছা করছে না। মনটা খারাপ খারাপই আছে যে যেতে পারলাম না যেতে পারলাম না। আজকে রবিবার, মনে হচ্ছে আজকের দিনে হয়তো আমরা গ্যাংটক ম্যালে থাকতাম বা কোনো হোটেলে থাকতাম, এরকম এরকম মনে হচ্ছে। গ্যাংটক অবশ্য আমরা বিয়ের পর হানিমুনে গিয়েছি, তো বলেছি ঘুরতে যাচ্ছি না, তো ও মানে এত কান্নাকাটি করেছে, সেটা যদি ভিডিও করতে পারতাম ওটা দেখলে পরে নিজেরই তো এত খারাপ লাগছিল তখন। তো ওকে অনেক বোঝানো হলো যে ঠিক আছে আমরা ঘুরতে যাচ্ছি না, তোমাকে একটু পার্কে নিয়ে যাব, আমাদের এখানে একটা ওই থানার কাছে পার্ক আছে। এবার আমি সঠিক জানি না সেখানে ওই বাচ্চাদের অ্যালাউ করে কিনা, নাকি থানার স্টাফদের বাচ্চারাই খেলে। একটু খোঁজ খবর নিলাম, পরে জানলাম না বাইরের বাচ্চাদের ওখানে খেলা যায়। তো ছেলেকে ওকে বুঝিয়েছিলাম যে পার্কে ঘুরতে নিয়ে যাব, মাঠে খেলতে নিয়ে যাব, তো কোনো মতে ওকে চুপ করানো গেছে। তো সেই পেনাল্টিটা আমাদের এখন ভরতে হবে, ওকে পার্কে নিয়ে যেতে হবে। তো ভাবছি আজকে সন্ধ্যাবেলায় একটু নিয়ে যাব। আর দেখা
আর এই যে ছেলেকে নিয়ে চলে এসেছি পার্কে।
এবার তো থামাও।
না থামাবো না, তুই বসেই থাক। এই ধর ধর, পড়ে যাবি, ধর পড়ে যাবি, ধর।
কি করে থামাবো?
আমি থামিয়ে দিচ্ছি, তুই ধর, পড়ে যাবি।
এবার থামাও বাবা।
যা দেখ, ওই ওই ওইগুলো করলেই তো অ্যাক্টিভিটি হবে।
না না না,
ওখানে হাত দিয়ে ঝুল খেল, যা।
আমি তো পারবো না।
হ্যাঁ ওই হ্যাঁ,
হ্যাঁ, উপরে ওঠ, উপরে ওঠ।
ওরকম না, ঝুল খেলতে হবে, ওরকম না।
গোল খেলতে ওর উপরে ওঠ, পায়ে
হ্যাঁ পা, হ্যাঁ
হুম
এটা আমার পক্ষে সম্ভব।
ওরকম করে লাফ। এখানে এসে থেমে যাবি, হ্যাঁ স্লো হবি, এখানে এসে স্লো হবি,
বাবা একটুখানি চেপে ধরে থাকবে,
ওদের অভ্যাস আছে। আয় আয় তুই আয়,
ভয় লাগবে।
এখানে এসে ধরে নিবা তুমি ওকে।
বাবা সামনে দাঁড়াও, সামনে, অনেক সামনে, অনেক অনেক।
তুই আয় আয়, আচ্ছা তুই আয়, আচ্ছা
দাঁড়ালো ঢিকিটা আবার।
ঢিকি নাকি? না, এই একটাতে চড়বি তো ভালো করে চড়।
তুমি না আমার সাথে একটু খেলবে? আরে তুমি বসো।
এই বসলে হবে না, ভেঙে যাবে।
এটা কিছু কিছুক্ষণ খেলে আবার ফ্লাইট। হ্যাঁ কিছু বলো। দারুণ।
আর এই যে ছেলে এখানে একজন খেলার সাথী পেয়ে গেছে। তবে এই পুচকিটাকে দেখুন, আমরা স্লাইডে কি করি, সোজা হয়ে বসে বসে নামি, কিন্তু ওর নামার স্টাইলটা দেখুন। প্রথমবার দেখে আমি তো হেসেই খুন। বেশ মজা লাগছে কিন্তু দেখতে। দেখুন কি সুন্দর করে উল্টো করে শুয়ে শুয়ে নেমে পড়লো। পার্কের লাইটগুলো যতক্ষণ জ্বালানো ছিল না বুঝতেই পারিনি, হট করে ভাবছি এত আলো কোথা থেকে আসলো, তারপর দেখছি পার্কের লাইটগুলো সব জ্বালিয়েছে, তাই এত আলো। এখন চলে এসেছি করিমপুর বাস স্ট্যান্ডে, মানে পুরনো বাস স্ট্যান্ড যেটা, সেখানে বিশালের যে মোমোর দোকানটা সেখানে। কোথায় এখন গ্যাংটকের ম্যালে ওই ঠান্ডার মধ্যে বসে বসে গরম ধোয়া ওঠা মোমো খেতাম, আর কোথায় এখন করিমপুরে বসে মোমো খাচ্ছি। ছেলেকে বলেছিলাম গ্যাংটকে গিয়ে মোমো খাওয়াবো, তো মোমোই খাওয়াচ্ছি, কিন্তু সেটা গ্যাংটকের ম্যালে বসে নয়, করিমপুরের বাস স্ট্যান্ডে। দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি।
এখন চলে এসেছি আমরা আরএমসি মার্কেটের মাঠে। তো এইখানে আমি এই প্রথমবার আসলাম, মানে দিনের বেলায় এসেছি, কারণ এই মাঠে আমাদের স্কুলের স্পোর্টস, ছেলের স্কুলের স্পোর্টস সব কিছুই হয়, কিন্তু রাতে এই প্রথমবার আসলাম। আর এসে দেখলাম মানে পরিবেশটা সত্যিই খুব সুন্দর, চারিদিকে খেলা হচ্ছে, কেউ ফুটবল খেলছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ বা হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, কোথাও আবার গোল গোল করে বসে সব গল্পও করছে। ভীষণ ভালো লাগছে দেখতে। আর ছেলে একটা খেলার সঙ্গী পেয়ে গেছে, বাড়ি থেকে বল নিয়ে এসেছিল, সেটা নিয়ে খেলছে। গ্যাংটকে নিয়ে যেতে পারিনি, আর সেই না নিয়ে যাওয়ার খেসারত দিতে হচ্ছে ছেলেকে, মোমো খাইয়ে, পার্কে খেলা করিয়ে, মাঠে নিয়ে এসে এইসব করে। অবশ্য একটা প্ল্যান ক্যান্সেল হওয়ার সঙ্গে সঙ্গে নতুন একটা প্ল্যান শুরু হতে চলেছে। এই প্ল্যানটা এক্সিকিউট হবে কিনা জানি না, যদি হয় আপনাদেরকে অবশ্যই জানাবো সেটা ভিডিওর মাধ্যমে। তবে একদম সরাসরি মানে জায়গায় পৌঁছে আপনাদেরকে জানাবো যে এই যে আমরা ঘুরতে এসেছি বা কিছু। তো যাই হোক, ছেলেরা খেলা করুক, আর আমি একটু বসি, ওর বাবারা কয়েকজন মিলে একটু ডিসকাস করছে কি করছে জানি না, কোথায় যাবে, আদৌ যাওয়া হবে কিনা। যাই হোক, সবই আপনাদেরকে জানাবো। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে পারে ফেসবুকে আমার চ্যানেলটিকে লাইক করতে পারেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করতে পারেন। আমার ফেসবুক এবং ইউটিউব দুটো চ্যানেলই একই নামে আছে। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে আপনাদের সবার সঙ্গে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।